আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন।
ছোট ছেলের আবদারে কক্সবাজার চলে আসলাম বান্দরবন থেকে। বিশ্বাস করেন, বান্দরবনের ফিলটা ছিল একরকম, আর কক্সবাজার আসার পরে অন্যরকম ভালো লাগা। মনে হয় নদী এলাকার মেয়ে দেখেই মনে হয় আমার সবচেয়ে বেশি সাগর ভালো লাগে, আর আমার ছোট ছেলেটাও সেম। তো আমরা বান্দরবন যতটা না আনন্দ করেছি, বেশি আনন্দিত হয়েছি কক্সবাজার এসে। আর এই ট্যুরটার জন্য সবাই খুব মানে ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ডও। তো যাই হোক, আমরা যেহেতু হোটে মানে রাতের বেলা কক্সবাজার থাকবো না কয়েকটা ঘন্টার জন্য, কিন্তু ড্রেস তো চেঞ্জ করতে হবে। তো আড়াই হাজার টাকা দিয়ে আমরা জাস্ট কয়েক ঘন্টার জন্য মানে রুম নিলাম। কারণ হচ্ছে আপনি এক ঘন্টা থাকেন, দুই ঘন্টা থাকেন, যাই থাকেন, আপনার একদিনের ভাড়াই পে করতে হবে। তো আসলে কিছু করার নাই, আমাদের হচ্ছে সময়ও নাই। আর বান্দরবন থেকে আমরা নয়টার সময় হচ্ছে রওনা করছি, একদম বারোটা বাজার আগে আমরা কক্সবাজার চলে আসছি, একদম রিল্যাক্সে চলে আসছি এক টানে। তো যাই হোক, আমরা হোটেলে এসেই সবার ড্রেসগুলো চেঞ্জ করেই হচ্ছে আমরা দ্রুত চলে যাচ্ছি, এক সেকেন্ডও আমরা সময় নষ্ট করি নাই। আর কক্সবাজার নামার পরেই দেখতেছি বৃষ্টি, আর সকাল থেকে নাকি অনেক বৃষ্টি হয়েছিল, বাট আমরা যাওয়ার পরে গুড়ি গুড়ি বৃষ্টি। বললাম না, এবারের ভ্রমণে আমাদের হচ্ছে বৃষ্টি আমাদের সঙ্গী ছিল। ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেঘলা ওয়েদার, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো সবাই গিয়ে একটু ফটো সেশন করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে খুব টেনশনে আছে, একবার বড় ছেলের দিকে যাবে, একবার ছোট ছেলের দিকে যাবে। তবে বাপ ছেলে তিনজন এত পরিমাণে এনজয় করছে, আমার হাজব্যান্ড একদম বাচ্চাদের থেকেও বেশি করছে। তবে সে বারবারই একবার বড় ছেলের দিকে, একবার ছোট ছেলের দিকে। আর আমি হচ্ছে এতটুকু পর্যন্তই কক্সবাজার গেলে ভিজি, গোসল করি না, শুধু বান্ধবীদের সাথে গিয়ে সবাই সবার পাল্লায় পড়ে ওইবার সবাই গোসল করছিল। খুব মিস করতেছিলাম, মানে স্কুলের থেকে এ প্লাস সংবর্ধনায় গিয়ে সবার সাথে কাটানোর সময়গুলো ওইখানে গিয়ে। এইদিকে সানবিকে কি বলবো, ওকে তো উঠানো যাচ্ছে না, ও যে কি করবে না করবে মানে বুঝিনি তো, বাচ্চারা পানি পেলে মানে এমনি অনেক মজা করে। আর আমার তো এই যে পা ভিজিয়ে ভালো লাগে এতটুকুই। আর আমার জামাইরে টাইনা টুইনা আনলাম, বললাম যে আসো একটু মানে ভিডিও করি। আর এদিকে তাদেরকে মানে তারা তিনজন শুধু কি যে করতেছিল। আর এইদিকে আমি আর আমার ভাই বসে বসে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি, বাদাম খাচ্ছি, ওটা সেটা খাচ্ছি। আর কক্সবাজারে এইবার এই জিনিসটা খুবই ভালো লাগলো, জানি না কবে থেকে শুরু হয়েছে। যেই ময়লাটাই পড়তেছিল, এই যে পরিচ্ছন্নতা কর্মীরা সাথে সাথে ক্লিন করে ইয়ে করতেছে। আর সব ইয়েগুলোর সাথে একটা করে বালতি ছিল। আর আনারকলি এই ফলটা আমি হচ্ছে গতবারই হচ্ছে কক্সবাজার গিয়ে খেয়েছিলাম, মানে বাচ্চাদের সাথে স্কুলের থেকে যে পিকনিকটা হয়েছিল, তো এইবারও খেয়েছি। তা আমার হাজব্যান্ডকেও খাইয়েছি, তার কাছেও বেশ ভালোই লাগছে, খারাপ লাগে না। ঘুরতে গেলে একটু অন্যান্য জায়গায় বিভিন্ন খাবার টাবার খেতে কিন্তু ভালোই লাগে। এইদিকে আমি আর আমার ভাই হচ্ছে আগে চলে যাব রুমে, এরপরে হচ্ছে কোথায় কি করলাম সেই ব্লগটা থাকবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।